পিএসসির ইতিহাসে বোধহয় এই প্রথমবার ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের এত সংখ্যক শূন্যপদ কিন্তু পিএসসি এবার থেকে প্রকাশ করেছে। তো তার জন্য পিএসসিকে অসংখ্য ধন্যবাদ এবং পিএসসির কাছ থেকে এটা পুরোপুরি আনএক্সপেক্টেড, কারণ বিগত বছর আমরা দেখেছিলাম যে সংখ্যক ভ্যাকেন্সি আসে এবারে প্রায় ছশো থেকে সাড়ে ছশো ভ্যাকেন্সি কিন্তু প্রকাশ করে দিয়েছে। এর ভিডিও আগেই আপলোড করেছিলাম, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও, কারণ সেখানে ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের group A, group B, group C এবং গ্রুপ ডি টোটাল চারটা পোস্টেরই কিন্তু ভ্যাকেন্সির যে এক্সাক্ট ভ্যাকেন্সি তারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তোমরা কীভাবে চেক করবে, তোমরা হোয়াটস নিউ সেকশানে ক্লিক করে নেবে, আমি তোমাদের সামনে শো করছি, দেখে নিও। এই অপশানে গিয়ে যাওয়ার পর এখানে তোমরা ভিউ অল সেকশানে ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন নোটিফিকেশান আসবে, সেই নোটিফিকেশানে তোমরা কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে। এর ভিডিও আমি আপলোড করেছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো, টেলিগ্রাম চ্যানেলে আছে, link in the description, do join now. আর ছোটো বড়ো আপডেটগুলো প্রথম পেতে টেলিগ্রাম চ্যানেল যুক্ত থেকো, কারণ ছোটো বড়ো আপডেটগুলো আমরা ইউটিউবের আগে টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। অলরেডি যে নোটিশটা প্রকাশিত হয়েছে সবার আগে আমরা সবার আগে প্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করেছি, ঠিক আছে। ফাইনালি একটা খুশির খবর যেটা তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। তো ফাইনালি আশা করছি তোমরা অধীর আগ্রহে আছো এবং আগ্রহে থাকারই কথা। বিষয়টা কি তোমাদের স্টেপ ওয়াইজ জানাচ্ছি, ঠিক আছে। সাবস্ক্রাইব যারা করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার আগে একবার একটা জিনিস দেখে নাও, এটা হলো কি গিয়ে তোমার দু হাজার বাইশ সালে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ দু হাজার বাইশ রিপোর্টেড ভ্যাকেন্সি গ্রুপে এটা এত সংখ্যক ভ্যাকেন্সি পিএসসির কাছ থেকে পুরোপুরি আনএক্সপেক্টেড। একশো তিপ্পান্নখানা ভ্যাকেন্সি, যেখানে এক্সিকিউটিভই অনলি ইউআরদের আঠারোটা ভ্যাকেন্সি এবং এসসিদের ছটা, সব মিলে কিন্তু তিরিশটা। তার সাথে যেটা হচ্ছে West Bengal Food and Supply Service, সেখানে ইউআরদের তেইশটা এবং টোটাল একচল্লিশটা কিন্তু ভ্যাকেন্সি আছে। তোমরা যারা বলছিলে যে ডাব্লিউবিসিএস গ্রুপের ভ্যাকেন্সি কত দু হাজার বাইশ সালে, তোমরা কিন্তু চাইলে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি তোমাদের সামনে শো করলাম। তারপরে গ্রুপ বি এর ক্ষেত্রে আটটা ভ্যাকেন্সি, যেটা কিন্তু একশো তিপ্পান্ন আটটা, এটা ইতিহাসে প্রথমবার পিএসসি কিন্তু প্রকাশ করতে চলেছে, যেটা কিন্তু অত্যন্ত ভালো খবর এবং আপকামিং আরও কিন্তু ভ্যাকেন্সি পিএসসি তরফ থেকে আরও আসবে এমনটাই কিন্তু আশ্বস্ত করা হয়েছে, একশো আঠাশখানা। আরেকটা কথা, আমাদের পিএসসির সদ্যেও স্যার যেটা বলেছিলেন, নীলাদ্রি স্যার যে সংখ্যক ভ্যাকেন্সি বলেছিলেন তার প্রায় তিন গুণ ভ্যাকেন্সি কিন্তু প্রকাশ করে গেল, ঠিক আছে। সুতরাং psc clerkship ও psc miscellaneous যারা যেতে আছেন তাদের জন্য একটা ফাইনালি খুশির খবর, ঠিক আছে। এই খুশির খবরটা আপনাদের আমি দিচ্ছি, তো তার আগে তো আপনারা একটু অপেক্ষা করে যান, এই বিষয়টা একটু শুনে নিন, ঠিক আছে। আর গ্রুপ সি এর ক্ষেত্রে একই, গ্রুপ ডি এর ক্ষেত্রে পিএসসির ইতিহাসে প্রথমবার গ্রুপ ডি এ তিনশো বত্রিশখানা টোটাল ভ্যাকেন্সি কিন্তু প্রকাশ করেছে, যেখানে ইন্সপেক্টর অফ কোঅপারেটিভ সোসাইটিতে টোটাল একশো সতেরোটা ভ্যাকেন্সি, এটা কিন্তু ইন্সপেক্টর অফ কোঅপারেটিভ সার্ভিসে, ঠিক আছে, যেখানে আরও অন্যান্য ক্যাটাগরিতে ভ্যাকেন্সি আছে। হুম তো বলা একটাই যে পিএসসির ইতিহাসে প্রথমবার এরকম ঘটনা ঘটলো, ঠিক আছে। তো তোমাদের টেলিগ্রাম চ্যানেলে এটা প্রোভাইড করে দিচ্ছি, যারা পাওনি অবশ্যই ওখান থেকে দেখে নিও। এবারে খুশির খবরটা কি বন্ধুরা, খুশির খবর বলতে P S C clerkship psc miscellaneous intake two zero two three, যেটার রাজ্য জুড়ে ষোলো এবং সতেরো তারিখে পিএসসি ক্লার্কশিপটা এবং আশা করছি সেপ্টেম্বরে তোমাদের miscellaneous এর এক্সামটা হয়েছিল, সেই miscellaneous এবং clerkship নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আপডেট পেলাম উপর মহল থেকে, সেটা হলো তোমাদের শূন্যপদ জানুয়ারির লাস্ট উইকে প্রকাশ করে দেওয়া হচ্ছে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছো, psc clerkship, আবারও বলি P S C clerkship as well as P S C miscellaneous এর শূন্যপদ কত, ঠিক আছে, সেটা নিয়ে কিন্তু সমস্ত কিছু রেডি, তোমাদের এবারে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হবে জানুয়ারির লাস্ট উইকের মাধ্যমে। স্যার যেটা জানালেন যে তোমাদের অবশ্যই জানুয়ারি লাস্ট উইকের মাধ্যমে তোমাদের psc clerkship ও পিএসসি miscellaneous এর টোটাল এক্সাক্ট শূন্যপদ কত আছে, ঠিক আছে, এইভাবে তোমাদের ছকের আকারে প্রকাশ করে দেওয়া হবে, ঠিক আছে। আশা রাখছি এই ভ্যাকেন্সিটাই সবথেকে বেশি ভ্যাকেন্সি হবে। প্রায় আমি miscellaneous এর কথা বলছি, প্রায় এখানে প্রায় পাঁচশো থেকে মোটামুটি সাড়ে ছশোর মতো ভ্যাকেন্সি কিন্তু থাকবে। এটা psc miscellaneous. Psc clerkship এর মোটামুটি আট হাজার থেকে প্রায় আট হাজার পাঁচশো এমনটা হতে পারে, যেটা জানালেন যে ন হাজারও কিন্তু হতে পারে। এই ভ্যাকেন্সি কিন্তু তোমরা কখন দেখতে পাবে? এই ভ্যাকেন্সি তোমরা দেখতে পাবে জানুয়ারি লাস্ট উইকে। জানুয়ারি লাস্ট উইক বলতে দু হাজার পঁচিশের আজকে যেমন তিন তারিখে আমি ভিডিওটা আপলোড করছি, চার তারিখ, তো চার তারিখে আর কিছুদিনের মধ্যে মানে সেকেন্ড উইক পেরিয়ে থার্ড উইকে তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে psc clerkship, পিএসসি miscellaneous এর যে এক্সাক্ট ভ্যাকেন্সি সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। ফাইনালি একটা খুশির খবর, আর যেটা আমরা অনেকে আজকে মেল করেছি, আশা করছি পিএসসি এ তরফটা দেখেছে এবং খুব শীঘ্রই আমাদের তরফ থেকে যে অ্যান্সার কি রেসপন্স psc clerkship এর কথা বলছি, এটা কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। সুতরাং একটা ভালো খুশির খবর বলা যেতেই পারে, কারণ কি এখানে যেহেতু পিএসসি আমাদের কথা দিয়েছিল যে তিরিশে তারিখের পর, I think আমি যেটা বলতে চাইছি তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে তারা কিন্তু অ্যাক্টিভেশন লিঙ্ক ওপেন করে দেবে, মানে অ্যান্সার কি রেসপন্সের ওপেন করে দেওয়ার কথা, কিন্তু তারা এখনও রেসপন্স করেনি। সেই কারণে আমরা একটা মেল ক্যাম্পেন চালিয়েছিলাম, সেই মেল ক্যাম্পেনে অনেকে অংশগ্রহণ করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি পিএসসির কাছে এই নোটিশটা পুরোপুরিভাবে পৌঁছেছে এবং পিএসসি খুব শীঘ্রই তোমাদের অ্যান্সার কি ওই যে রেসপন্সটা সেটা কিন্তু অবশ্যই প্রকাশ করে দিও। তো তোমাদের একটাই কাজ, তোমরা এই ভিডিও সেকশানে তোমরা কোন কোশ্চেনটা ভুল ছিল অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের এক্সাক্ট ভ্যাকেন্সি নিয়ে খুব শীঘ্রই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হবে। স্যার যেটা বললেন তোমরা কিন্তু একদম নিশ্চিন্তে থেকো এবং ভ্যাকেন্সি খুব খুব ভালোই থাকবে। মানে স্যার বারবার যেটা বললেন, স্যারকে যেটা জিজ্ঞেস করলাম, স্যার বললেন নিরাশ হতে হবে না, যেটা স্যার কমেন্ট করেছিলেন যে নিরাশ হওয়ার কিছু নেই, ভ্যাকেন্সি ঠিকঠাকই থাকবে এবং পুরোপুরি চিন্তার কোনো কারণ নেই, তোমরা মেন্সের প্রিপারেশন নাও। তো ফাইনালি একটা খুশির খবর, miscellaneous ও clerkship এর শূন্য পদের তালিকা খুব শীঘ্রই পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আসছে। কীভাবে দেখতে পাবে না, তোমরা সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in official ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে। আর যদি না দেখতে পাও তোমরা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যখনই আপডেট আসবে সবার প্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই যুক্ত থেকো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমরা কিন্তু জানিয়ে দেবো। Thank you very much. এটা কিন্তু অনেক বড় বড় একটা আপডেট এবং বিগ অপরচুনিটি ফর ডাব্লিউবিসিএস দু হাজার বাইশ, যারা ক্যান্ডিডেট আছো তাদের জন্য বিগ অপরচুনিটি, এতটুকু বলতে চাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.